জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের একটা প্রিয় একাদশী, যেটা পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে সফলা নামে, ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দরভাবে এর মাহাত্ম্য বিবরণ দেওয়া আছে। তাহলে এই একাদশী নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যে বিভিন্ন মাধ্যম, বিভিন্ন মত, বিভিন্ন ক্যালেন্ডার, পঞ্জিকা পনেরো তারিখ আপনাদেরকে একাদশী করতে বলেছে, কিন্তু আমাদের বৈষ্ণব এবং চান্দ্র পঞ্জিকা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে পনেরো তারিখ কিছু কিছু স্থানে একাদশী আছে, আবার ষোলো তারিখও একাদশী আছে। তাই এই যে এত বড় ভারতবর্ষ, এই যে এতগুলো রাজ্য আছে, হ্যাঁ, পশ্চিমবঙ্গ আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, দিল্লি, হ্যাঁ, আপনার বোম্বে, তারপরে উত্তরপ্রদেশ, গুজরাট, কেরালা, বিভিন্ন যে আমাদের রাজ্যগুলো আছে, তাই যে যেখানে পৃথিবীর অবস্থান করছেন, এই একাদশীটা সঠিক তিথিতে যদি আপনারা পালন না করেন তাহলে কী হবে, ভগবান শ্রীকৃষ্ণের আপনারা কৃপা সঞ্চয় করতে পারবেন না। কারণ কি, এই একাদশীটা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত একাদশী। তাই আগে জানতে হবে যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্তার মাহাত্ম্যটা কী বা বিশ্লেষণ কি। হ্যাঁ, তাই আপনারা ভারত, বাংলাদেশ বা বাংলাদেশে একাদশী কবে? আমরা জানি কি যে ষোলো তারিখ আমাদের বৈষ্ণব পঞ্জিকার মধ্যে একাদশী হচ্ছে, কিন্তু পনেরো তারিখও একাদশী হবে ডিসেম্বর মাসের। হ্যাঁ, সোমবারও একাদশী, মঙ্গলবারও একাদশী, পনেরো তারিখ, ষোলো তারিখ। কিন্তু আপনি পৃথিবীর যেখানে অবস্থান করছেন, আমাদের সমস্ত সনাতন ধর্মীয় মানুষরা, আপনি কবে একাদশী করবেন? পনেরোই ডিসেম্বর আপনার সোমবার করবেন না ষোলোই ডিসেম্বর মঙ্গলবার করবেন? খুব গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা। এবং শাস্ত্র মতে আপনাদেরকে শাস্ত্রের একদম সঠিক ব্যাখ্যা প্রমাণসহ যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত একাদশী কি, কেন saphala ekadashi পনেরো তারিখ ক্যালেন্ডার বা পঞ্জিকায় লেখা থাকা সত্ত্বেও আমরা এত জোর দিয়ে ইসকনের সাথে যারা যুক্ত আছি বা গৌড়ীয় ভাবধারায় মহাপ্রভু আমাদেরকে যে নামহট্টের মাধ্যমে বা আমাদেরকে গৌড়ীয় ভাবধারায় যে সনাতন ধর্মের যে নিয়মকানুনগুলো বলে গেছেন, সে বৈষ্ণব মত থেকে আমরা কেন বলছি যে ষোলো তারিখ একাদশী হবে? আপনার নিষ্ঠার সাথে আজকের ভিডিওর কথাগুলো শ্রবণ করুন এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্তার বিশ্লেষণটা মনোযোগ দিয়ে শ্রবণ করলেই আপনি বুঝতে পারবেন যে আপনি পৃথিবীর যেখানে অবস্থান করছেন, আপনি কি পনেরোই ডিসেম্বর সোমবার একাদশী করবেন এই সফলা, না ষোলো তারিখ মঙ্গলবার, হ্যাঁ, ডিসেম্বর মাসে দু হাজার পঁচিশের এই পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া সফলা একাদশী আপনাকে পালন করতে হবে।
তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথাগুলো শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আমি কলকাতার নিকটে থাকি। কারো বাড়িতে যদি শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, ভাগবত পাঠ বা নাম সংকীর্তন যজ্ঞ, হ্যাঁ বৈষ্ণব সঙ্গ বা কোনো কীর্তন ভোগারতি এসব আপনার করাতে ইচ্ছুক থাকেন, আমার হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার আছে, কমেন্ট বক্স আছে, সেখান থেকে আমাদেরকে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনার বাড়িটাকে ভগবত ধামে পরিণত করার। তো এখন আসি মূল পর্বে, যে এই যে পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশী সফলা, এটা কোথাও পড়েছে পনেরো তারিখ আপনার ডিসেম্বর মাসের, কোথাও পড়েছে ষোলো তারিখ। তাই আজকে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিন। তার আগে জানা প্রয়োজন যে বিভিন্ন মাধ্যম তো বলছে পনেরো তারিখ সোমবার একাদশী করতে, কিন্তু আমরা বলছি পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত একাদশী হয়েছে। তো পক্ষবর্ধিনী দ্বাদশী কি? যে কোনো একাদশী তিথির পূর্বে বা পরে যদি অমাবস্যা বা পূর্ণিমা থাকে, তো সেটা যদি পদিপদে পদি প্রতিপদেও স্পর্শ করে, তাহলে কি হয়, একাদশী তিথিতে একাদশী ব্রত না করে দ্বাদশী তিথিতে একাদশী ব্রত করতে হয়। তাহলে আপনি সঠিকভাবে ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। যে কথাটা ব্রহ্মাজি নারদমুনিকেও বলে গেছেন, সঠিক তিথিতে একাদশী ব্রত করা। তাই আমরা পৃথিবীর যে যেখানে অবস্থান করছি, কোথায় পনেরো তারিখ কোথায় ষোলো তারিখ সেটা জানার পূর্বে আমরা জেনে নেই যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত একাদশী কি, এই জিনিসটা কি। দেখেন, যে কোনো জিনিস সম্পর্কে আপনি যদি সঠিক তথ্য না পান তাহলে আপনার কখনো গ্রহণযোগ্যতা আসবে না যে আমাদের কথাগুলো, বা আপনি একাদশী কবে করবেন সঠিক তিথিটা আপনি বুঝতে পারবেন না। তাই শাস্ত্রে বলছে অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতি পদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। তাহলে পক্ষবর্ধিনী বুঝতে পেরেছেন যে অমাবস্যা বা পূর্ণিমার সম্পূর্ণ হয়ে প্রতি পদেও যদি সেই তিথিটা সংস্পর্শ হয় সেটার নাম হলো পক্ষবর্ধিনী। তো এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরি সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। যারা এই পক্ষবর্ধিনীর তিথিটা না মেনে একাদশী ব্রত করবেন তাহলে কী হবে, মৃত্যুর পর আপনাকে অনেক বছর নরকে বসবাস করতে হবে। এটা আমার মুখের কথা নয়, শাস্ত্র বলছে। তাই এখানে বলছে যে সংসারার্ণবতয় পাপক্ষয় মহানল নরকাগ্নি প্রশমন জন্ম মৃত্যু জরাপহ মামুদ্দর জগন্নাথ পতিতং ভব সাগরে গৃহানঘ ময়া দত্তং পদ্মনাভ নমস্তুতে। এটা সংস্কৃত বাংলায় কি বলছে? হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ, পাপ রূপ তৃণের জন্য মহানল, নরক অগ্নির প্রমস্কারী প্রশমনকারী, জন্ম মৃত্যু জরাবেদির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আপনার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে দশ হাজার অশ্বমেধ যজ্ঞ লাভ হয়ে থাকে। হরি বল হরি বল। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত একাদশীতে যারা রাত্রি জাগরণ করবে তার জীবনের সমস্ত পাপ হবে। এবং সঠিকভাবে যদি এই saphala ekadashi, হ্যাঁ পক্ষবর্ধিনী সুন্দরভাবে পালন করেন, আপনি দশ হাজার অশ্বমেধ যজ্ঞ আপনি ফল সঞ্চয় করতে পারবেন। তাহলে এই যে পক্ষবর্ধিনী, যে সমস্ত ক্যালেন্ডার, পঞ্জিকা বা মাধ্যমে বিভিন্ন মতবাদে আপনাদেরকে বলছে পনেরো তারিখ একাদশী করতে, হ্যাঁ কোথাও বলবে ষোলো সতেরো তারিখ একাদশী করতে, কিন্তু সঠিক তিথি কী? আপনি পৃথিবীর যেখানে অবস্থান করছেন এখন জেনে নিন যে পৃথিবীর সমস্ত সনাতনী মানুষরা কে কবে একাদশী করবেন, কারা কারা পনেরো তারিখ একাদশী করতে পারবেন, কারা কারা ষোলো তারিখ একাদশী করতে পারবেন, সঠিক সময়টা পৃথিবীর আপনারা এখন জেনে নিন। ভক্তরা, মাতাজিরা, এই saphala ekadashi কিন্তু দুই দিন, কোথাও পনেরো তারিখ, কোথাও ষোলো তারিখ। যে সকল স্থানে পনেরোই ডিসেম্বর ব্রত, ভারতের হিমাচল প্রদেশ, Punjab, Gujarat, Rajasthan, Jammu Kashmir, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ Korea, Hong Kong, Australia, Dubai, Qatar ও কুয়েত। এই সকল স্থানের সমস্ত সনাতন ধর্মের মানুষরা আপনারা অবশ্যই পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া saphala ekadashi পনেরোই ডিসেম্বর পালন করবেন। আরও যে সকল স্থানে এই পনেরোই ডিসেম্বর saphala ekadashi ব্রত পালন করতে হবে, ওমান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, আফ্রিকার সকল দেশ, যুক্তরাজ্য, ইতালি, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের সকল দেশ, America, Canada, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সমস্ত জায়গায় এই পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া saphala ekadashi ব্রত পালন করতে হবে। ভক্তরা, মাতাজিরা, পনেরোই ডিসেম্বর আপনার সোমবার।
এবার আসি যে সকল স্থানে আপনারা ষোলোই ডিসেম্বর মঙ্গলবার ব্রত পালন করতে হবে পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া সফলা একাদশী। ভারতের পশ্চিমবঙ্গ মানে কলকাতা, দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, শিলং, মেঘালয়, আগরতলা, ত্রিপুরা, অসম, গুয়াহাটি, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ ও সিকিম অবশ্যই ষোলো তারিখ ব্রত। আরও যে সকল স্থানে ষোলোই ডিসেম্বর ব্রত পালন করবেন মঙ্গলবার ভক্তরা মাতাজিরা সফল একাদশী ভারতবর্ষের এবং বাইরের উত্তরাখণ্ড, হরিয়ানা, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, বেঙ্গালুর, কর্ণাটক, কেরালা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, থাইল্যান্ড, মঙ্গোলিয়া ও চীন। এই সমস্ত ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে ভগবানের কৃপা পাওয়ার জন্য ষোলো তারিখ ব্রত পালন করবেন।
এই ভক্তরা মাতাজিরা, আমরা জেনে নিলাম যে এই যে পৌষ মাসের হ্যাঁ কৃষ্ণপক্ষিয়া সফল একাদশী, কারা কারা পনেরো তারিখ একাদশী ব্রত করবেন, আবার কারা কারা ষোলো তারিখ একাদশী ব্রত করবেন। তাই আপনি আনন্দ সহকারে সামাজিক যে অনুষ্ঠানগুলো করছেন সেগুলোর চেয়ে অধিক নিষ্ঠা সহকারে ভগবান শ্রীকৃষ্ণের যদি কৃপা পেতে চান এই কলিযুগে সংসার জীবনে আপনারা সুন্দরভাবে এই সফল একাদশী ব্রত পালন করুন। তাহলে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা পাবেন, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে এবং মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন। তাই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু আপনি কোথাও পনেরো তারিখ কোথাও ষোলো তারিখ, এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে যে কবে একাদশী করবে আমাদের বাংলাদেশের সনাতন মানুষরা কবে একাদশী করবেন, বা আমাদের এই ভারতবর্ষে এতগুলো রাজ্য আছে, মধ্যপ্রাচ্যের, অস্ট্রেলিয়া, ইউরোপ, কানাডা, আমেরিকা, যেখানে যেখানে আমাদের সনাতনী মানুষরা এই একাদশী ব্রত করছেন, ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয়। খুব সহজভাবে একাদশী ব্রতের মাধ্যমেই ভগবানের কৃপা পাওয়া যায়, যেটা কলিযুগে বলেছে এটাকে শ্রেষ্ঠ ব্রত। তাই আপনারা নির্দ্বিধায় নির্ভাবনায় আর কোনো দিকে কান না দিয়ে কারো কথা শ্রবণ না করে, আমরা যেহেতু শাস্ত্রীয় কথাগুলো আপনার মধ্যে তুলে ধরলাম, আপনি যেখানেই বসবাস করছেন খুব সুন্দর করে আনন্দ সহকারে ভগবানের কৃপা যদি পেতে চান তো এই সফল একাদশীটা ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই মিলে আপনারা পালন করুন। দেখবেন জগৎ সংসারে সবাই ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটা চোখ রাখুন krishna katha sujit naha। হ্যাঁ, আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।